হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কি কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। এটা হচ্ছে আমার খামারের পেয়ার বাচ্চা। হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা কি কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, কারণ আমি মানুষের খামারে ভিডিও করি। এটা হচ্ছে আমার কবুতর, মানে কবুতর খামার, এটা আমার লফট। তো ক্যামেরা ধরার লোক পাইনি, তো সেই জন্য আমি নয়েজ ছাড়া মানে ভয়েস মানে করতে পারি নাই। তো সিম্পল এডিট করে আপনাদের ভয়েস জানাচ্ছি। তো কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আর এই কবুতরগুলো সেল করা হবে, যার যেটা ইচ্ছা আমাকে কমেন্টে জানাবেন, সেগুলো আমি মানে বিক্রয় করব। তো এই জন্যেই দুঃখিত দর্শক, আজকে আমি মানে মানুষের খামারে ভিডিও করে আপনাদেরকে আবার বললাম যে আসলে আমার ক্যামেরা ধরার লোক ছিল না, সেই জন্য আমি ভয়েসও করতে পারি নাই, সেই জন্য আমি কথাগুলো বলতে পারি নাই, শুধু ভিডিও করে গেছি। আপনারা দেখবেন আর কমেন্ট করে জানাবেন কি কথা দেখছেন। আর স্ক্রিনে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে ওই নাম্বারে অনুযায়ী আমাকে ফোন করবে এবং কন্ট্যাক্ট করবেন।
বাচ্চা গিলে ছেড়ে এই যে বাচ্চা গেছে, বাচ্চা গিলে ছেড়ে গেলি কুকুর গেলি কোনটি হলুদ মুরগির বাচ্চা গেলি কালোটার না?
না,
ও তা আরেকটা বাচ্চা দেখছি, দেখতে ছোট বাচ্চা আলা ওদিকে আর
ওই যে কি সাইড কিনছল না?
ও এই যে এই লালটার, এই লালটা গেলি ওই তো লালটা মানে ছেড়ে দিচ্ছে, ডিম পাইছে।
হ্যাঁ হ্যাঁ, লালটা লালটা ছেড়ে দিয়ে আর দশটা ডিম পাড়ছি দিয়ে আজ আজ বলছি ছেড়ে আবার আলমগীর একটু কটা মাছ দিয়ে আয়া আ
যাইছে ওই যাইছে কোনটা কোনটা।
ঠান্ডা হয়ে গেছে দিয়ে কোন হলো কি ঠান্ডা হলো কি ডিম হলো এখন
দেখলো আবার এখন সব ওই যা তাই
ফ্যানের একটা ইয়া কিনেছে লাগা। ওইরকমই তো দরা টরা বানায় তো খাচ্ছে না। দিদিনকার ডাল আমার এই মেলা দিনকার না, দশ বারো বছর হয়ে গেল। আমার।